সবাই বলে বেড়ায় চালু করছে।
9টা বাজতে হইব না।
আমার মোজা মাফলার মোফলার পরে সব
মজা তো পেয়েছি।
চশমা কই? এই চশমা দে। বয়স হয়েছে, কম্পিউটার লাগবো না।
জ্বালা রেডি কর সব।
সুমন ভাই
লাইভ করতে বললেই আমার ঘুমায়,
মাল রেডি করতে থাক।
আমার কে জানি কি করছে। এই জায়গাটা ঠিক করবো আজ কতদিন ধরে কইছি, ঠিক করতারি না।
শাকিব খান কালকে আব্বা যাওয়ার সময় কোন মালটার কথা জানি কইলো যে এই মালটা দেওয়া দেখ নাই গা তোরা
হ্যাঁ, মাল বেচে হয়ে গেছে, গান কি ঠিক করবো? মাল বেচে গেছে, ঠিক করবো।
যাওয়ার আগে
এটা বাইর করুক, এই দুটা বাইর কর, এই দুটা বাইর কর।
মাল মধ্যে কোন মালটা
ওনা আছে কিন্তু একটা জিজ্ঞেস তো,
খেয়াল করো তো,
আছে।
কালকে তো বেচছি,
ফ্রিডমের মাল নেই।
বিটি বিটি ছিল।
দিয়া দেই একটা মালে 400-500 টাকা করে লস, বুঝছ না? দে মাল দে, আইছে।
এটা দিয়ে শুরু করবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। Suchona Cosmetics, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, Elephant Road, Dhaka 1205।
আতি খেয়ে নে।
ওই বেবি দিয়ে দিব, ঝামেলা শেষ।
বি নাম্বার দিছে 1500, বি নাম্বার রুহুল ভাইয়ের ওটা।
নাম ভুল গেছেন মামা?
রুহুল ভাই, ও তাহলে কাটটা টাকা দিয়ে দাও।
হ্যাঁ
মাল আমি দেখামো কি, এই মালের কি অবস্থা। তো মামনিরা ভালো আছেন? আমি আজকে দেখাবো আরো কিছু নতুন কালেকশন গুলো এবং টোট ব্যাগ স্টাইলে যে ব্যাগগুলো আছে সেগুলো আজকে এখন দেখাবো। প্রথমে আমি দেখাবো এই ব্যাগটাও এলবি ব্যান্ডের। এই ব্যাগটা এলবি ব্যান্ডের, দেখেন এটা কিন্তু,
না হয়তো মাল
সালাম দিচ্ছে একবার।
ওয়ালাইকুম আসসালাম, চেম্বার আছে, ডবল
লং বেল্ট আছে।
দিয়ে ওই মালে। হ্যাঁ
চেম্বার আছে এবং লং বেল্ট আছে।
ওই দোকান ওই দোকান ওই দোকান আর এই দোকান তো এক দোকান,
আজকের অফার থাকবে মাত্র
সেল তো একজনের সাথে।
1500 টাকা। একটা কালার,
নাম্বার কত ডাবল বি নিউ দেন।
বুঝলো?
তাহলে বিয়ে দেন, যেটা বিক্রি হওয়ার কথা গেলে কথা আপনি বলেন।
আচ্ছা, আপনার জন্য, আপনাদের জন্য আরো ছাড় দিয়ে দিব আমি এটা, যেহেতু আছে 5-6টা আইছে মাত্র, কটা 6টা বা 7টা, এই 6-7 জনই পাবেন।
ডাবল বিক্রি করে না ডাবল
দুই সাইড।
ডাবল বিএন 1300 টাকা, একটা কালার, দুইটা কালার,
ওটা কালারটা এটা পাশে ওটাও।
তিনটা কালার, এই চারটা কালার, এটা ডবল কিন্তু, এদিকে এক কালার, এদিকে এক কালার, এবং এটাও এদিকে এক কালার, এদিকে এক কালার, 1500 টাকা। ধরো মাথা ঠিক নাই মামনিরা, 1300। এটার এ একটা কালার 1300 টাকা, এটার এই একটা কালার। এই 1300 টাকায় পাবেন আপনারা এই 6-7টা কালার। যার লাগে দ্রুত নক করবেন। এই ওয়াইএসএল মালগুলা দিবা, ওই যে ওয়াইএসএল এর বাচ্চা সহকারে যেগুলা যেগুলা দিবা।
শান্ত ইসলাম প্রিয়া সকালে স্কুল ব্যাগে লাইভ করা হচ্ছে বলে।
সকালবেলা স্কুল ব্যাগে লাইভ করা হয়েছে মামনি, আপনি ওখানে দেখেন, ওখানে আপনার কাঙ্ক্ষিত ডিজাইনটা পেয়ে যাবেন বাচ্চার জন্য। এটা 1500 টাকায় অল্প কিছু আছে, শেষ হয়ে গেছে। এলবি ব্যান্ডের দেখেন, এই যে এলএলবি ব্যান্ডের প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে এলএলবি ব্যান্ডের। এটা
আমার ভুল হয়েছে নাকি?
একটা কালার,
ঘুম পাইতেছে।
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1500 টাকা। এটার আছে দুইটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র 1500 টাকা।
এই যে নিচে রাখতেছে
এটার শুধু একটা কালার আছে, 1500 টাকা, একটা কালার। এটারও একটা কালার আছে, 1500 টাকা। এটারও একটা কালার আছে, 1500 টাকা। এই ওই যে উপরের লাইনের মালগুলো একদম উপরে কাউন্টার, ওইটি নামা, ওই কটা দিয়ে দিব।
মাত্র 1500 টাকা। এবার এটা উঠাও। এই ব্যাগগুলো শেষ হয়ে গেছে। এক একটা ব্যাগ দাম ছিল 2500 টাকা। বাইরের ব্যাগ, লোকাল কোনো প্রোডাক্ট না। এগুলো একটু ডিসপ্লের মাল, এই জন্য আমি গতকালকেও দিয়েছিলাম, শেষ হয়ে গেছে। আজকে শুধু তিনজন পাবেন 800 করে। মনে রাখবেন, আজকে এটা ডিসপ্লের মাল, আপনি দেখে নেবেন ডিসপ্লের মাল, কোনো নষ্ট কিছু নাই, শুধু ডিসপ্লে আছে, একটু মুছে দিব, বাস ক্লিয়ার। একটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার, এগুলো আর নাই। মাত্র 800 করে পাবেন। তিনটা কালার, তিনটা কালার। এর জায়গা থাকলে তিনটা ওদিকে দিয়ে দিবা, আর কালকে আয়না উপরে থেকে এনে দিবা। মাত্র 800 করে। আপনি এক বছর ইউজ করেন, ফেলে দেন, এগুলো কিচ্ছু হবে না। বাইরের একটা লোকাল ব্যাগ কিনতে আপনি 1000 টাকা 1500 টাকা কিনেন, পেয়ে যাবেন মাত্র 800 টাকা দিছি। ওনা টোটাল একটা দিছি, তিনটা মাল টোটাল লাগাই দেওয়া জায়গা নাই। আচ্ছা লাগাচ্ছে তো এক কি হয়, না হইলে দিছে না। এটার কালার আছে আজকে অনেকগুলো। এই দেখেন,
তাই কইতেছে আমার জায়গা হইতেছে।
এটা দেখেন, এ একটা, এই দেখেন, এটার ভিতরে পার্স আছে। এটা কি বিটি দিছিলাম? বিটির অনে বিয়ে দিয়ে দেই,
বিএনপি এর নাম্বার
একজন সালাম দিয়েছে খুব সুন্দর সাদা ভাই।
বিয়ে
ডাবল বি ধরেন না
টিকে গেছে তো মাসে। আজকের জন্য অফার থাকবে, সেরা অফার এবং লাস্ট অফার, আখেরি অফার, শুধুমাত্র 5টা কালারের জন্য।
সব দিকে একই।
পাঁচটা না দিয়ে
15, হ্যাঁ সাদাও আছে, 6টা কালার। 1500 টাকা ছিল অফারে, আজকের অফার 1300 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই 5টা কালার আর একটা সাদা কালার, হোয়াইট কালার। পরে যা, ওদিক যা, পেয়ে যাবেন মাত্র 1300 টাকা। এবার এই ব্যাগটা তিনটা মডেল আছে, আমি দেখাই দিব। তিনটা মডেল আছে, এই দেখেন, একটু স্কেচ আছে, একটু প্রবলেম আছে, আমি দেখাই দিব। দাম ছিল 2500, পাবেন মাত্র 800 টাকা। এবং ভিতরে আরেকটা পার্স আছে, পার্সও যদি আপনি ইউজ করেন এক বছর ইউজ করতে পারবেন। এটারও লং বেল্ট আছে। আমার কাছে মাল নেই, ঠিক না, ঠিক না, না, শুধুমাত্র তিনজন, একটাই কালার, তিনটা মডেল, 800 করে পাবেন, মনে রাখবেন 800 করে। একটা কালার এই মডেলের, এই মডেলের একটা কালার, এই মডেলের একটা কালার, এই তিন মডেলের তিনটা কালার পাবেন মাত্র 800 টাকা।
আমরিনের সাদা ব্যাগটা দেখা যেত।
দেখাবো এটা কালার আছে তিনটা চারটা কালার আছে, মাত্র 1000 টাকা। মিস ওয়ার্ল্ড পেয়ে যাবেন মাত্র 1000 টাকা, 2000 ছিল। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার পেয়ে যাবেন মাত্র 1000।
এই মাল নিয়ে আয়।
এটার কালার আছে একটা, সেম অফার 1000 টাকা। এটার কালারও একটা, সেম অফার 1000 টাকা। এটার কালার দুইটা, 1200 টাকা। এটা কালার আনো, 1200 টাকা একটা কালার। এই দুইটা কালার পেয়ে যাবেন মাত্র 1200। সারা আমরিন ব্যান্ডের 2500 টাকা, আমরিন ব্যান্ডের 2500 টাকায় পাবেন। এই কালারটা আপনি দেখতে চাইছেন, আরো কালার আছে।
লাঞ্চে দুটা ব্যাগ
এটার কালার আছে পাঁচটা, 1200 টাকা। একটা কালার, দুইটা কালার, লং বেল্ট আছে,
ভাই।
তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার। ওই ব্যাগটা নামায় দে না কি বলে। এটা কালার আছে চারটা, আজকের অফার 1000 টাকা। লং বেল্ট আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, 1000 টাকা।
আর ওই মালটা দিছিলা যেটা কইছিলাম?
এটা কত দিয়েছিল? 1500 টাকা,
হ্যাঁ হ্যাঁ, ফ্রিডমের মালটি দিও।
ফরহাদ
1300 টাকা।
নাম্বার দেখে ভালো সমস্যা।
1300 টাকায় পাবেন এটার তিনটা কালার, 1300 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, 1300 টাকা। একটা কালার 1200 টাকা। এটা দুইটা কালার
আপনাদের মুনস্টারের ব্যাগ হবে, মুনস্টারের ব্যাগ।
হবে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1200 টাকা। কালার আছে দুইটা, পার্পেল, ব্রাউন
অরেঞ্জ
পেয়ে যাবেন এই দুইটা কালার কম্বিনেশনে মাত্র 1200।
বিটি বলেন কালকে দিয়ে আজকে 1200।
এতক্ষণ কই আছিলি?
অনেকটা খারাপ হইছে। আমি পাইছি তো একবার মাত্র লাইভের মধ্যে,
যা হইয়া থাক, যা
দিবেন
লাইভের মধ্যে আইলাম তো একবার,
জ্বালাইছে অনার দিম না। আগের যে ব্যাগটা দেখাইছি মাত্র 1000 টাকা।
একবারই জানা 1200 টাকা আমার এটাও জানা।
এইবারে আইলি আমার একটা গ্যাঞ্জাম করবো।
এটা লও।
আগে যে ব্যাগটা দেখাইছি ওটা 1000 টাকা, এই ব্যাগটা 1200 টাকা। ক্লিয়ার?
বাবার দাম
1000 টাকা। একটা কালার,
বি না দিলেন এটা
দুইটা কালার,
মাথা নিয়ে কিছু
তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1000। এটাও পাবেন 1000 টাকায় 10টা 12টা কালার, রোবো ব্যান্ডের।
ওনার বলছে 1100।
এই দেখেন,
কোনটা? ওই যে
ওই সামনে বেশি নিবে।
একটা কালার, দুইটা কালার,
এটা তুমি দেখো এবার।
ছবিগুলো খুলে দেখেন একটা
তিনটা কালার,
আমার এই দুটো অপশন।
চারটা কালার খুলে দেয়ছে,
দুটা লং দেন।
পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার,
1600 লাখ
আটটা কালার, নয়টা কালার, এই 10টা কালার পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। এটা পাবেন 1200 টাকা,
এগুলো কি চায়না না?
একটাই কালার।
এটা দেন না। এটা কত নাম্বার জানি? এস
এটা বলেন
আবার আইসে ডিস্টার্ব করতে।
1200 টাকা, একটাই কালার। এর নাম্বার কত?
বিএনটি এর নাম্বার 1200।
এখান দিয়ে বেরো।
1200 টাকা, একটা কালার। এদিকে আর মাল ছিল রে, একটা কালার,
এই যে
দুইটা কালার,
আবার যে ইউনিট সেটটা আবার আমি
তিনটা কালার, 1200 টাকা।
ওটাও 1200।
কোনটা 1200? ভিতরে বর্ণনা দিলাম
দেন আপনি যেটা খুশি দেন, পরালা কাবুজে পাপনি করবে। 1200 দিচ্ছেন।
এটা প্রতিদিন লাইভ ভাই।
1200 টাকা, একটা কালার, এই দুইটা কালার, 1200 টাকা। এটা
এটা নাম্বার
খুলে দেয়,
1000 টাকা,
ওরা কত জানি লাগছে?
1000 টাকা, একটা কালারই আছে, একজন নিতে পারবেন।
এস ধরার কথা ছিল না এটা।
ধরো না এই ধরছে ওইটা কে, দুইটা কালার, এটাও 1000 টাকা, একটা কালার, দুইটা কালার,
খুলে দেখা
হোয়াইট ব্ল্যাকটা আমার কাউন্টারে ঢুকে দাও।
এই যে দেখেন
হোয়াইট এন্ড ব্ল্যাক প্রাডা পিডিটা
1000 টাকা,
এটা হোয়াইট ব্ল্যাক কাউন্টারে ঢুকাই দাও আমার কাউন্টার।
ভাই এটা কি হচ্ছে না?
না হচ্ছে না, এটা একটু চেঞ্জ করে দিতে হবে।
বড় দোকান না রে ভাই, বড় দোকান হলে আমরা তো দিতে হয় না আমাদের, আমরা তো আর ব্যাংকার না।
ব্যাংকে তো জমা দিতে হবে না ভাই, মেশিনে জমা দিতে হবে ভাই, লোকের কাছে না, মেশিনে ক্যান্সেল করে দেবেন।
কি ব্যাংকে চলবে না? মেশিনে তো আর এটা এই যে এই সবগুলো ক্যান্সেল করে, নাকি ক্যান্সেল?
কি করবো কোন
এখন যে জানেন এটা সবগুলো মেশিনে ক্যান্সেল করে তারপরে
1200 টাকা, একটা কালার, এর দোকান,
একটু
দাঁড়ান, একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান, তারপরে যান।
এখন লাগাই দিচ্ছি।
দুইটা কালার, তিনটা কালার, 1200 টাকা।
আসলে একটা করে খুলে দেয়।
1000 টাকা, একটা কালার, দুইটা কালার,
মঙ্গলের ভিডিও দিতে গিয়েও
1200 টাকা, একটা কালার।
কালার আছে তো, কালার থাকলে তো
ইনবক্স
না ওটা ঠিক না, যদি আবার ঠিক আছে সোল হয়ে যায় না।
সোল হচ্ছে না তো, এটা তো করবাই না, ক্রোকোডাইল মাছ
তাহলে ওই ওর মা তো নাহলে আনমনে কেডা বলেন করে অনেক কম না। 800 টাকা একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এগুলো আর নাই, শেষ। এই একটা কালার শেষ, 800।
1200।
1200 টাকা একজন, লাস্ট পিস একজন। এটা 1000 টাকা, একটা কালার, দুইটা কালার,
খুলে দেওয়া দেন
তিনটা কালার, 1000 টাকা। তিনটা চেম্বার, লং বেল্ট আছে, মাত্র 1000। চারটা কালার আছে, ডবল চেম্বার আছে,
পাঁচটা লং বেল্ট আছে।
লং বেল্ট আছে, মাত্র 1000 টাকা। একটা কালার, দুইটা কালার,
এটার আরেকটা কালার কই,
তিনটা কালার,
কফি কালারটা কই? আমার
চারটা কালার, কাগজ ভরতে হবে।
বিক্রি করে
পাঁচটা কালার 1000 টাকা। এটার আছে ছয়টা কালার,
দুই বেল্টের
ডবল চেম্বার, বেল্ট আছে ভিতরে।
মালটা কখন ঠিক মালটা কখন
সকালে
সকালে তোরে যে ওই যে বাকি মাল দিয়ে আনতে কইছিলাম, তাহলে এক পিস আইনা দিত না।
আমি আইনা দিচ্ছি, আমি আইনা দেওয়ার পরে পরে আবার বিক্রি করছে না কেন জানি।
এই যে এটা দি কালার, এটা লাইভে তো দেওয়া না, লাইভে তো দেয় না।
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, মাত্র 1000। এটার কালার আছে তিনটা, চারটা,
ডিসপ্লের মালগুলা দিয়া
1000 টাকা। একটা কালার, দুইটা কালার,
কালকে ব্যানার করা
তিনটা কালার,
আর
চারটা কালার, 1000 টাকা। এই দেখেন, এগুলো 1600-1800 টাকা ছিল, এই কটা মালই আছে এই জন্য দিয়ে দিলাম, ডিসপ্লে আর মাল নাই। 1000 টাকা। এইটারও 1000 টাকা, দুইটা কালার, এই একটা, এই একটা, 1000 টাকা।
বেশি বেশি
এই যে ভাই, এই লম্বাটা হবে না, চওড়াটা হবে।
এটার ভিতরে
লাইভ দেখার পর অর্ডার করা যাবে?
হ্যাঁ
লাইভ দেখার পর কি অর্ডার করতে পারবেন?
জি জি, লাইভ দেখার পরে অর্ডার করতে পারবেন।
ব্যাগ থাকলে পারবেন। এটা আছে পুরানো দুই পিস।
হ্যাঁ না,
আর ওটা কত দিচ্ছেন?
এইটার কালার ক্যাট, এটা 1500, ওটা 1500, 1600।
ঠিক আছে, ওই 1600 1600।
এইটা এইটার আছে পার্স আছে, পার্স আছে মাত্র 1200।
ওটা ইয়ের কাছে আছে, আমি
একটা কালার, দুইটা কালার, আর ওইটা নাই,
না।
তিনটা কালার মাত্র 1200।
ওই যে তারপরে এটা হলো,
1500 টাকা একটা কালার, এটাও 1500 একটাই কালার,
এটা সুগার হয় না কেন?
এটা 1600 একটাই কালার। এটা লাস্ট দুই পিস আজকে, এই জন্য 1000। আজকে লাস্ট দুই পিস, লাস্ট
1200 করে তিনশো টিকবো ফুটবল দিয়ে টাকা দিবি।
কয়ে নিলাম তো ভিতরে ওরা,
ওইটা আলাদা করছে একটা।
দাম বেশি, এটা দাম বেশি, যেটা ধরছেন এটার দাম বেশি।
ওটাই তো কইতাছি বিটি নাম্বার।
ওটা 1200, 1200 দেন।
ওই যে ওইটা কম।
হ্যাঁ ওইরকম, ওটা দেন।
আচ্ছা, এটার হলো দুইটা কালার আছে 1200 টাকা। এ একটা কালার, এ একটা কালার 1200। আরটা কোনো জানি দে, এইটাও 1200 টাকা, দুইটা কালার, এ একটা কালার টাইম, এ একটা কালার
ভাই দাও যেহেতু লাগবেন না এড়িয়ে যান।
1200 টাকা।
ভাই
এটারও পার্স আছে 1200 টাকা। এটা কত টাকা ছিল?
এটা কত টাকা আইছেন জানি?
কোনটা 1200।
1200 টাকা একটা কালার, এই দুইটা কালার 1200 টাকা। এটার ভিতরে পার্স আছে ফ্রিডম ব্যান্ডের 1200 টাকা। এটা উঁচা, এটা উঁচা কর, এটা এনে একটা টিকে নে যা,
কোনটা এটা নতুন আসছে তো,
টিকে না এক পিস দিকে
দেনই তো নাই।
এটি মাত্র আইছে তো, শুন ভাই আইছে
ডাবল টিপো, ডাবল টিপো।
আচ্ছা ধরেন না দেখি।
ডাবল টিকেট।
ডাবল টি করে লিখে দিয়েছে।
হ্যাঁ না, এখানে যাইবো, এখানে এখানে
আচ্ছা দেন,
কালকা নয় যে 25 টাকা কত দিলাম এটি চেন মাল দি
না, এই মডেল
আচ্ছা দেন না।
কেটা বলেন করে বেশি না, টি নাম্বার
1200 টাকা, 1200 টাকা। পার্স আছে ভিতরে, ওয়ালেট আছে। নাম্বার কি?
ডাবল টি, ডাবল টি
কে কে ডাবল টি।
800 টাকা,
লং বেল্ট আছে দেয়া যায়।
800 টাকা। ভিতরে লং বেল্ট আছে,
অন্য দুই
এই
পিছনে চেম্বার আছে। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 800 টাকা। এদিকে দে, 1200 টাকা। একটা কালার,
আজকে
দুইটা কালার, মাত্র 1200 টাকা।
হোয়াইট ব্যাগ তো এটা দেখাইলাম, আর কোনটা
দুইটা কালার আছে। হোয়াইট ব্যাগ আমি দেখাইছি, আর কোনটা চান, কোন হোয়াইটটা চান একটু বলেন।
কালোর সাথে বা সবুজের সাথে কিছু একটা বলতে কোন তাহলে হোয়াইট
এটা দেখাইছি হোয়াইট, এটা কিসবিলা ক্রিম কালার
হ্যান্ডেলের মালটা দিতাম।
প্রাইসটা কত টাকা?
2000, এটা 2200 টাকা, গ্ল্যামার ব্যান্ডের, সবই বলে দিলাম।
কোনটা দেখবেন বলেন।
এটার কালার 5টা আছে, মাত্র 1000। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1000।
কেরা বলেন কেন?
এটা আছে শুধু
একটা কালার
একজন পাবেন 800 টাকা।
দিব সমস্যা নেই।
একজন পাবেন এই কালারটা, ভিতরে চেইন আছে, লং বেল, 800 টাকা। এখানে একটু স্কেচ আছে,
স্কেচ না কালার বলছি,
কালার ভালো কেমনে?
এটা ওই জানছিলেন আপনার মালিক।
আচ্ছা 600 টাকা, যেহেতু একটু স্কেচ আছে 600। যিনি নিবেন একজনই পাবেন 600 টাকা, বলে দিলাম, বুঝে নিবেন। এটা ভিতরে থাকবে, প্রবলেম হবে না। এবার দেখেন এটাও পাবেন 600 টাকা একজন, একজন 600 টাকা। মইরা যা,
কয়টা বলেন নাম্বার?
600 টাকা একজন পাবেন। এগুলা ক্লিয়ার করে দিব।
হ্যাঁ, এটা ক্লিয়ার করে দেন, এটা আপনি লেখেন।
হ্যাঁ, এর নাম্বার কি?
হয়ে গেছে।
1200।
1200 টাকা। একটা কালার,
নতুন করে কালার আসছে এই মডেল, এই মডেল নতুন করে কালার আসছে,
দুইটা কালার। হ্যাঁ হ্যাঁ, নতুন করে কালার আসছে। এ একটা কালার,
ছোট বড় করা যাবে বলে।
আর এই বেলটা ছোট বড় করা যাবে। এ একটা কালার, এ একটা কালার, এই দে, এ একটা কালার, মাত্র
1200,
1200 টাকা। এটা কত? এটা জানি বিয়ে না, 1300 টাকা।
1300।
একটা কালার, এই দুইটা কালার 1300 টাকা। ওয়াইএসএল ব্যান্ডের, চ্যানেল ব্যান্ডের 1300 টাকা। এ একটা কালার, এ একটা কালার, 1300 টাকা।
আমব্রেন ব্র্যান্ডের ব্যাগগুলা
এটা 800 টাকায় আছে 6টা কালার, 800 টাকায় আছে 6টা কালার। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, 800 টাকা।
আমজাদের পরে কল দিয়ে জানাইছিল কিছু?
পাঁচটা কালার না, 6টা কালার। এটার আছে তিনটা কালার, মাঝখানে কোনো চেইন নেই, মানে এটা
দেখা যায়
খুলে দেখান।
লক হবে এইভাবে। এই দেখেন ভিতরে পকেট আছে, এরকম খোলা থাকবে, এটা লক করলেই লেগে যাবে।
লাস্ট
হ্যান্ডেল চেইন আছে। মাত্র
আরেকটা দেয়
আর দোকানে
মাত্র 1000 টাকা। একটা কালার, এই যে দুইটা কালার,
বুঝি না। এই আমি
এই যে বাইরের ব্যাগ, তিনটা কালার, মাত্র 1000 টাকায় পাবেন তিনটা কালার।
10টা বাজবে আর কি।
এটা নাম্বার কি?
হ্যাঁ,
খুলে দেন, খেয়াল নাই।
এটার হলো দুইটা কালার, দুইটা কালার পাবেন মাত্র 1200। একটা কালার আর লাগবো না, গোয়েলাইতে আর লাগবো না, দে
এই নাম্বার ঠিক আছে।
দে ওইটা দে। এই 1200 টাকা, ভিতরে পকেট আছে একটা দুইটা। আর এগুলো কিন্তু আপনি এই দামে পাবেন না, যেহেতু আমার মাল নাই, শেষ হয়ে গেছে, দামটা আমি একটু কমিয়ে দিচ্ছি। আর আছে
ওই জায়গায় সুইচ আছে।
টাইম কত? আগামীকাল সকাল 12টায় লাইভ হবে পার্টি পার্স এবং দামি ব্যাগ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, আগামীকাল সকাল 12টায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বেঁচে থাকলে দেখা হবে আগামীকাল 12টায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তোমার গেলে মনে হইব সোমবারে মনে হয়।
বাসায় আছে, কিছু খায় না, আর বাদে।